এ চালু কর কি করে? আমার ভয় লাগতেছে দেখুন গাইস,
সাইমের অনুভূতি কি?
আমার খুব মানে কি আর কই, সেই ভয় লাগিচ্ছে।
কেমন অনুভূতি? কেন ভয় লাগার কারণ?
এত উঁচুতায় জীবনে উঠ।
সাইম এখন আমাদেরকে বিউটি পার্কে এনে ট্রিট দিছে। আমরা কিন্তু সাইমের টাকা দিয়ে দোলনা তুলছি, তাই না ভাইয়া? তুমি দিছ না?
হ্যাঁ পঞ্চাশ।
কয় টাকা দিছ? পঞ্চাশ টাকা না এক টিকিটের দাম, আর বাকি দুটা কে? সাইমের বলে মাথা ঘুরেছে মাত্র তিরিশ ফিট উপরে উঠে। সাইমে মাত্র তিরিশ ফিট উপরে উঠে মাথা ঘুরিচ্ছে সাইমের। নিচ দিকে তাকাও না, তাহলে কিছু হবে না। এটা হচ্ছে বিউটি পার্ক এন্ড রিসোর্ট.
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহ। ও আল্লাহ,
সাইম ভয় না, এ পাগল, কিচ্ছু হবে না, এ। দেখেন গাইস, সাইম ভয়ে এখন কাবু হয়ে আছে। মাত্র আমরা এই যে তিরিশ ফিট উপরে উঠছি, তাই সাইমের মাথা ঘুরিচ্ছে। সাইম কিছু বলো ভাইয়া,
আমার অনেক ভয় লাগিচ্ছে।
কেমন
সেই সেই
কেমন ভয় লাগিচ্ছে?
আর নিচে নামিচ্ছে, এখন ভয় কমিচ্ছে।
ওই যে দেখেন একটা টেডি আসতেছে।